হ্যালো এভরিওয়ান, বাংলাদেশে একটা কথা খুব প্রচলিত আছে যে বাংলাদেশে তেমন কিছুই করার নাই, বিদেশে গেলে আরো বেশি টাকা ইনকাম করা সম্ভব, আরো ভালো লাইফ লিড করা সম্ভব। একটি শ্রেণীর মানুষের জন্য কথাটি খুব যুক্তিযুক্ত, মানে যারা ভাবে যে আমি কখনো নিজে থেকে কিছু দাঁড় করাবো না, মানে ব্যবসা বাণিজ্য ইত্যাদি থেকে দূরে থাকবো, চাকরি বাকরি করবো, সেক্ষেত্রে আপনি অন্য দেশে গেলে হয়তো বেশি সুন্দর লাইফ লিড করতে পারবেন। কিন্তু আপনি যদি নিজের মতো করে কিছু করতে চান সেক্ষেত্রে বাংলাদেশ খুব ভালো একটি প্লেস। Let me explain. সবাই বলে বাংলাদেশে তেমন কিছুই নেই, বিদেশে অনেক কিছু আছে, চলো আমরা বিদেশে যাই, একটি ভালো পরিবেশে ভালো বেতনে ভালোভাবে জীবন কাটাতে পারবো। বা কখনো ভেবে দেখেছেন যেহেতু বাংলাদেশে তেমন কিছুই নেই, তো এখানে কোনো কিছু প্রতিষ্ঠা করাটা কতটা সহজ হতে পারে অন্যান্য দেশের তুলনায়? আর এটা আমি ট্রাই করেছি, যার ফলাফল বেশ পজিটিভই পেয়েছি। আমি কি ট্রাই করেছি আর কিভাবে এই পজিটিভ রেজাল্টটি এনেছি তা নিয়ে একটি ডেডিকেটেড ভিডিও আসবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ বিষয়টি খুব ইন্টারেস্টিং পার্সোনালি আমার জন্য, আপনাদের জন্য হয়তো বিষয়টি ইন্টারেস্টিং হবে। যাই হোক, আমরা আমাদের টপিকে ফেরত আসি। আপনি হয়তো খুব ভালো করেই জানেন যে বাংলাদেশ পোশাক শিল্পের দিক দিয়ে অনেক এগিয়ে, বাট পোশাক শিল্পের পরও বাংলাদেশে আরো অনেক কিছু এসেছে যেগুলো বেশ কয়েকটা বাংলাদেশে খুব একটা টেকেনি, আর যেগুলো টিকেছে সেগুলো গ্রোথ খুবই ধীরে ধীরে হয়েছে। এর কারণ হচ্ছে আমরা বাঙালিরা কোনো নতুন জিনিসের সাথে ইন্ট্রোডিউস হলে সেটাকে সহজে অ্যাডপ্ট করতে চাই না, পুরনো জিনিসগুলো নিয়েই আটকে থাকি, আর এটাতেই আমরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তাই আমাদের ইনিশিয়াল গ্রোথটা একটু কম। সবসময় চেষ্টা করবেন নতুন ও আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করার। একটা জিনিস ভালো ও খারাপ দুটি দিকই রয়েছে, আমাদের বিবেচনা করতে হবে এর ভিতরে খারাপ দিক আছে কতটুকু এবং ভালো দিক আছে কতটুকু। ধরুন আমরা বললাম যে বাংলাদেশে যত গাছপালা আছে সব কেটে ফেলো এবং সব জায়গায় ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিংস, কোম্পানিজ এসব দাঁড় করাও, আমরা আর্থিক দিক দিয়ে বাংলাদেশকে বিশ্বের এক নাম্বার দেশ বানাবো। এখানে ভালো দিকও রয়েছে, খারাপ দিকও রয়েছে। এখানে ভালো দিক হচ্ছে আমরা বাংলাদেশকে বিশ্বের এক নাম্বার দেশ বানাবো, আর খারাপ দিক হচ্ছে আমাদের এই কর্মকাণ্ডের ফলে বাংলাদেশ বিশ্বের সব থেকে পলিউটেড দেশে পরিণত হয়ে যাবে। এখানে ভালো দিক হচ্ছে শতকরা দশ পার্সেন্ট এবং খারাপ দিক হচ্ছে শতকরা নব্বই পার্সেন্ট। তাহলে আমরা কিন্তু এগুলো করবো না, আমরা এগুলো থেকে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করবো। তাহলে আমরা কি করতে পারি? ধরুন এখন সারা বিশ্বে এআই খুব প্রচলিত, আমরা এটির সাহায্যে কোনো সফটওয়্যার তৈরি করলাম যেটা অফিসিয়াল কাজে কোনো এনজিও বা সরকারি অফিস বা কোনো রেস্টুরেন্ট তাদের কাস্টমার ম্যানেজমেন্ট বা বিলিং এর কাজে সহযোগিতা করতে পারবে, বা কোনো প্রোডাক্ট বা সার্ভিস যা অন্যান্য দেশে খুব প্রচলিত, বাংলাদেশে খুব চাহিদাও আছে প্রোডাক্টের বাট অ্যাভেলেবিলিটি খুব কম, তাহলে আমরা সেই ব্যবসার দিকে যেতে পারি। স্বল্প পুঁজিতে কিভাবে লাভজনক পাঁচটি ব্যবসা দাঁড় করাবেন তা নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং পাঁচটি business idea দেওয়া হয়েছে যেগুলোর মাধ্যমে আপনি প্রতি মাসে বেশ ভালো একটি অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন এবং যেগুলোকে ভবিষ্যতে বেশ ভালো একটি পর্যায়ে নিয়ে যেতে পারবেন। তো এই ভিডিওটা শেষ করার পর অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটা দেখে আসবেন। তো বাহিরে যাওয়াটা মেইন ফোকাস না বানিয়ে দেশের ভিতরে একটু চোখ বুলিয়ে দেখুন, আমাদের দেশে প্রতিনিয়ত অনেক নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে এবং তারা সফলভাবে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকার রেভিনিউ জেনারেট করছে। তাই বড় লোক হতে হলে যে বিদেশে যাওয়াটাই শুধু একমাত্র একটি অপশন এমন কিন্তু নয়। আপনি হয়তো ভাবছেন হ্যাঁ যে বিদেশে থেকে চাকরি করায় কোনো রিস্ক নেই, কিন্তু সেই পথেও কিন্তু অনেক ঝুঁকি রয়েছে। এমন না যে শুধু দেশে থেকে ব্যবসা দাঁড় করানোটাই সব থেকে কঠিন কাজ। জানি না পুরো বিষয়টি বুঝতে পেরেছি কিনা, যদি বুঝে থাকেন তাহলে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি না বুঝে থাকেন, যদি কোনো কোথাও কোনো বুঝতে সমস্যা হয় তাহলেও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এর একটি সমাধান নিয়ে আসবো। আর content quality day to day improve করার চেষ্টা করছি, তাই আরো ভালো কোয়ালিটির কন্টেন্ট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপাতত টাটা।